তো ভিউয়ার্স, শুধুমাত্র তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে চলছে অনু এবং রাউটার, এর ভিতরে কোনো প্রকার দুর্নীতি নেই। এটা হলো অনুর চার্জার, এটা আমি এখনো কারেন্টের পিলাকে কানেক্টেড করি নাই, শুধুমাত্র তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে চলছে। এই যে অনু এবং রাউটার, এটা হলো অনুর কেবল এবং এই যে এটা হলো রাউটারের কেবল। শুধুমাত্র তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে চলবে সারা রাত, যদি ব্যাটারিগুলো একটু ভালো মানের হয়। হ্যালো ভিউয়ার্স, এই যে রাউটার এবং অনু বিদ্যুৎ চলে যাওয়ার পরে বন্ধ হয়ে যায়, এটা আমরা কিভাবে অল্প টাকায় আইপিএস করে নিতে পারি? তো এটা শুধুমাত্র পুরাতন তিনটে মোবাইলের ব্যাটারি দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। তো আমরা জানি যে এই যে অনু, এটা চলে 12 ভোল্টে এবং কিছু কিছু রাউটার রয়েছে সেটা চলে 12 ভোল্টে এবং কিছু রয়েছে 9 ভোল্টে চলে। যেমন এটা হচ্ছে রাউটার চলে 9 ভোল্টে এবং এই অনু চলে 12 ভোল্টে। তো প্রথমে আমরা এই তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে 12 ভোল্ট তৈরি করে নিব। তো চলুন আমরা শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে আমরা প্রত্যেকটা মোবাইলের ব্যাটারিতে দুইটা করে তার এভাবে কানেকশন করে নিব। যেমন এই ব্যাটারির এই তারটা হলো প্লাস এবং এটা মাইনাস, এটা হলো প্লাস, এটা মাইনাস, এবং এই ব্যাটারির এটা হলো প্লাস, এটা মাইনাস। এখন আমরা যা করব, এই প্রথম ব্যাটারির এই মাইনাসটা, প্রথম ব্যাটারির মাইনাসটা মাঝখানের ব্যাটারির প্লাস পয়েন্টে কানেকশন করব। এরপরে আমরা মাঝখানের ব্যাটারির মাইনাসটা এই ব্যাটারির এই প্লাস পয়েন্টে কানেকশন করব। এখন আমরা চেক করব যে 12 ভোল্ট তৈরি হলো কিনা। আমরা একটা মিটার নিলাম এবং এটা 10 ভোল্টে রাখলাম। মিটারের এই প্লাসটা ব্যাটারির এই প্লাস পয়েন্টে রাখলাম এবং এটা এই মাইনাস পয়েন্টে রাখলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 10 ভোল্ট রিডিং ফুল। তো এখন আমরা এটা 50 ভোল্টে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 12 ভোল্ট তৈরি হয়ে গেল তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে। তো এখন আমরা এই দুইটা জয়েন্ট আমাদের কায়দা মতন ভালোভাবে সেট আপ করে নিব, যেন দুই তার একসঙ্গে না হয়ে যায়। এরপরে আমরা এই ব্যাটারিগুলো আপনারা আপনাদের কায়দা মতো যে কোনো একটা পাত্রে রাখবেন। আমি একটা বক্সে এভাবে সেট করে দিলাম। এখন আমরা এই যে অনুর চার্জার, এটা হলো 12 ভোল্টের অনুর চার্জার, এটা আমরা এই যে পিন, এর সকেটটা যদি আপনাদের কাছে থাকে তাহলে সকেট সিস্টেমটা করে নেবেন। যেহেতু এই সকেট আমার কাছে নেই তাই আমি তারটা কেটে নিলাম। এরপরে আপনারা এর প্লাস মাইনাসটা চেক করে নেবেন, কোনটা প্লাস এবং কোনটা মাইনাস। তো ভিউয়ার্স, এটা হলো প্লাস। এখন এই প্লাসটা এই ব্যাটারির এই প্লাস পয়েন্টে কানেকশন করব।
এবং মাইনাসটাই ব্যাটারির মাইনাসে কানেকশন করব। এখন 12 ভোল্টে তিনটা ব্যাটারি চার্জ হবে। এরপরে আমরা এই 12 ভোল্ট থেকে অনুতে লাইন নেওয়ার জন্য এই তারটা, এই কেবলটা ইউজ করব। এই কেবলটা আপনারা চেক করে নেবেন। আমি সাদাটাই প্লাস ধরলাম, মাইনাসটা যেন বাইরে থাকে, প্লাসটা যেন ভিতরে থাকে, সেভাবে আপনারা এখানে তার কানেকশন করবেন। এরপরে যদি আপনাদের এই যে রাউটারটা যদি 12 ভোল্টেই চলে, তাহলে এখান থেকে আরও একটা কেবল কানেকশন করে নেবেন এই রাউটারের জন্য। যেহেতু আমার এটা চলে 9 ভোল্টে, তাই আমাদেরকে 12 ভোল্ট থেকে 9 ভোল্ট তৈরি করে নিতে হবে। এটা করার জন্য আমাদের কয়েকটা ডায়োড লাগবে। সার্কিট বাদে আমরা শুধুমাত্র এই ডায়োড দিয়ে ভোল্টেজটা কমিয়ে নিতে পারি। তো আমরা পর্যায়ক্রমে, তো ভিউয়ার্স, এরপর আমরা এই যে এই কেবলটা রাউটারে কানেকশন করব। এভাবে পিন আপনারা কানেকশন করে নেবেন, প্লাস ভিতরে, মাইনাস হলো বাইরে। এখন এর এই মাইনাসটা আমরা সরাসরি এই যে ব্যাটারির যে মাইনাস রয়েছে এখানে কানেকশন করব। এখানে আমার আর তার কানেকশন করা লাগবে না, তাই এটা আমরা সোল্ডারিং করে টেপ পেঁচিয়ে দিব। আপাতত এভাবে রেখে দিলাম। এই যে এটা হলো ব্যাটারির প্লাস। এখন এটা আমরা সোল্ডারিং করে নিই। এখন আমরা এখান থেকে 9 ভোল্ট চেক করে নিব। এটা আমরা 10 ভোল্টে রাখলাম এবং এটা মাইনাস এবং এটা প্লাস ধরলাম। তো আমরা দেখছি এখানে 9 ভোল্ট, 9 ভোল্টের হালকা একটু কম। আমরা 9 ভোল্টই ধরি, 9 ভোল্টের কম ছাড়া বেশি নয়। এই পরিমাণ ভোল্টেজ আমরা এই ডায়োডের এই প্রান্ত থেকে চেক করে নিব। মিটার রয়েছে 10 ভোল্টে, ব্যাটারি এটা মাইনাসে ধরলাম। এখন এই যে প্লাসটা ধরবো, ডায়োডের এবং শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন 9 ভোল্টের অল্প একটু কম, এবং এখানে যদি আমরা ধরি তাহলে 9 ভোল্টের বেশি হয়ে যাচ্ছে, এবং এখানে ধরলে পারে 10 ভোল্ট হয়ে যাচ্ছে প্রায়। অর্থাৎ ডায়োড যতটা লাগাবেন ততটা ভোল্টেজ কমে যাবে। তো আমরা এখানে কানেকশন করব 9 ভোল্ট নেওয়ার জন্য। ডায়োড লাগছে 6টা। এই প্রান্ত থেকে আমরা 9 ভোল্টের জন্য রাউটারের জন্য লাইনটা নিব। এটা এখানে কানেকশন করে দিব। তার আগে এটা টেপ পেঁচিয়ে দিই। কানেকশন শেষ। চলুন আগে প্রথমে আপনাদের রাউটার এবং অনুটা চেক করে দেখায় চালু হয় কিনা। তো ভিউয়ার্স, এখান থেকে আমি এখন লাইন কানেকশন করব। এটা হলো রাউটারের জন্য, এটা 9 ভোল্ট তৈরি করলাম। এটা এই যে রাউটারে কানেকশন করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এই যে অনুতে এই কেবলটা কানেকশন করব। সুইচটা অফ করা রয়েছে, অন করলাম। এখন এই রাউটার চলছে, অনু চলছে, দেখতে পাচ্ছি। আমি ব্রাইটনেসটা একটু কমিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাওয়ার এবং এই যে রাউটারের পাওয়ার, এবং এই যে এখানে আমি কিন্তু চার্জারের কেবলটাও কিন্তু খোলা রয়েছে। এই যে এখন এটা আমি কানেকশন করিনি, শুধুমাত্র তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে সবকিছু চলছে। এই যে দেখতে পাচ্ছেন, তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে অনু এবং এই যে রাউটার, এই তিনটাই চলছে। এখন আমি যদি এটা কানেকশন করি, কানেকশনে দিলাম, কানেকশন থাকা অবস্থায় চলবে এবং বিদ্যুৎ চলে যাওয়ার পর পর এর দুইটা বন্ধ হবে না, অটোমেটিক চলবে। এবং এই তিনটা ব্যাটারি যে পরিমাণ চার্জ হওয়ার দরকার এটা চার্জ হয়ে যাবে। ব্যাটারিতে কোনো প্রকার সমস্যা হবে না, কেননা এটা খুব একটা বেশি পরিমাণের অ্যাম্পিয়ার না, মাত্র 1.0 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট।